Welcome my dear friends. তো ফ্রেন্ডস, বর্তমানে যে যুগ, আমরা খুব বেশি ডাইভার্ট হয়ে যাচ্ছি। আর বর্তমানে একটা এই ডিজিটাল বা আধুনিক প্রযুক্তির যুগে বর্তমানে দেখা যাচ্ছে খুব বেশি, মানে প্রচুর বর্তমানে ডিপ্রেশনের শিকার হচ্ছে, রাইট? আজকে চারদিকে যদি দেখি বাচ্চা থেকে শুরু করে বয়স্ক লোক প্রত্যেকেই ডিপ্রেশনের শিকার হচ্ছে। পড়াশোনা করছে তাও ডিপ্রেশন, কাজ করছে তাও ডিপ্রেশন, রাইট? তারপর বিজনেস করছে তাও ডিপ্রেশন, নানান চাপ, অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো লেগেই আছে। এবার আজকের এই ভিডিওটা এই উদ্দেশ্যেই যে এই ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলোকে কিভাবে দূরে সরিয়ে আমরা নিজের প্রোডাক্টিভিটিটা বের করে আনতে পারবো, আমাদের স্বপ্নগুলোকে বাস্তব রূপ দিতে পারবো, রাইট? আজকের এই ভিডিওর বানানোর উদ্দেশ্য সেটাই। তো দেখো, সিম্পল তিনটা যদি তোমরা, দীপক চোপড়া বিখ্যাত রাইটার, ইন্টারন্যাশনাল বিখ্যাত ফিলোসোফার, সেই দীপক চোপড়ার তার 7 spiritual law of success যে বইয়ের, সেখান থেকে তোমাদের আমি বিখ্যাত তিনটি ল আজকে মানে শেয়ার করবো তোমাদের সঙ্গে। সেগুলো যদি অ্যাপ্লাই করতে পারো তোমরা খুব সিম্পলি ডিপ্রেশন, অ্যাংজাইটি থেকে দূরে রেখে এদিকে দূরে সরিয়ে তোমরা নিজের প্রোডাক্টিভিটিকে বের করে আনতে পারবে, রাইট? নিজেকে ইউটিলাইজ করতে পারবে, রাইট? আমরা প্রত্যেকে জানি আমাদের মধ্যে ইনফাইনাইট পসিবিলিটি আছে, পোটেনশিয়ালিটি আছে, কিন্তু আমরা সেই পোটেনশিয়ালিটিকে ইউটিলাইজ করতে পারি না, বের করে আনতে পারি না, রাইট? এবার সেগুলো যদি আমরা বের করে আনতে পারি, আমরা কিন্তু ডাইভার্ট হয়ে যাই, রাইট? এদিকে ডিস্ট্রাক্ট হয়ে যায়। কিন্তু এই সমস্ত কিছু দূরে সরিয়ে আমরা যদি নিজের সেলফ বা স্পিরিট থেকে নিজের ক্ষমতাটা বের করে আনতে পারি, আমরা ঠিক স্বপ্নকে বাস্তব রূপ দিতে পারবো। তো দীপক চোপড়া বলছে, বিখ্যাত রাইটার, ফার্স্ট যে ল সেটা তোমরা সিম্পলি ইউটিলাইজ করতে পারো, সেটা হচ্ছে প্রত্যেকদিন কিছুটা সময় সাইলেন্স প্র্যাকটিস করো। সাইলেন্স মানে সেটা মেডিটেশন হইতে পারে, মিনিমাম দিনে 15-20 মিনিট সময় তিনি চুপচাপ মোবাইল, বই, অমুক তমুক সমস্ত কিছু, মিডিয়া মানে সমস্ত কিছু, বন্ধু বান্ধব থেকে শুরু মোবাইল টোবাইল সমস্ত কিছু ফ্লাইট মোড বা সুইচ অফ করে কিছুটা সময় দিনে 15 থেকে 20 মিনিট, 30 মিনিট হলে বেটার, শুরু থেকে 15 থেকে 20 মিনিট সাইলেন্স প্র্যাকটিস করো, রাইট? কারণ এখন না আমাদের হচ্ছে কি সমস্ত, আমরা সবসময় আমরা না নিজেকে নিজেকে সময় দেই না। আমরা সবসময় যদি কাজ না থাকে তাহলে আমরা কি হয়, মোবাইল দেখি বা হ্যাঁ বন্ধু বান্ধবের সঙ্গে নানান নেগেটিভ কথাবার্তায় জড়িয়ে পড়ি বা টিভি দেখছি, রাইট? কোনো না কোনো কিছু আমরা চুপচাপ থাকি না, আমরা অ্যাকচুয়ালি নিজেকে সময় দিই না। তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস নিজের ইনফাইনাইট বা স্পিরিট থেকে যে তোমার পোটেনশিয়ালিটি সেটা বের করে আনার সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তা হচ্ছে, সেটা হচ্ছে নিজেকে কিছুটা সময় 15 থেকে 20 মিনিট দিয়ে শুরু করো, আর আস্তে আস্তে সেটাকে বাড়ানোর চেষ্টা করো। যত সফল ব্যক্তি যারা ডিপ্রেশন থেকে মানে দূরে সরে নিজেদেরকে প্রোডাক্টিভিটি ইউজ করে, তারা বেশিরভাগ সময় দিনে 2 ঘন্টা করে সময় তারা নিজের জন্য রাখে। কোনো কাজ করবো না, না মোবাইল, না টিভি, না ফ্রেন্ডস, কিছু, 2 ঘন্টা সময় চুপচাপ বসে থাকো। সেটা চোখ বন্ধ করে মেডিটেশন হোক, যাই হোক, মেডিটেশন না হলে চুপচাপ বসো বা ইসে করো, রিল্যাক্স করো, হ্যাঁ 15 থেকে 20 মিনিট। ওকে, কি করবে যে 15-20 মিনিট কি করবো, তাহলে চোখ বন্ধ করে সিম্পল মেডিটেশন করতে পারো, রাইট? সিম্পল মেডিটেশন বলতে কি, তুমি শ্বাস নিচ্ছ, শ্বাস ছাড়ছো, শ্বাস নিচ্ছ, শ্বাস ছাড়ছো, রাইট? এই শ্বাসের উপর ধ্যান রাখতে পারো বা মনে মনে উচ্চারণ করতে পারো ওম ওম ওম, শ্বাস নিচ্ছ, শ্বাস ছাড়ছো, সিম্পল ধ্যানের উপর শ্বাস প্রশ্বাস মানে একটু মানে তুমি যে শ্বাস প্রশ্বাস নিচ্ছ তার উপর ফোকাস রাখো আর মনে মনে উচ্চারণ করতে পারো ওম, রাইট? তাহলে সিম্পল সাইলেন্স প্র্যাকটিস করো। 2 নম্বর যে স্টেপ সেটা হচ্ছে নন জাজমেন্টাল। আমরা খুব বেশি বর্তমানে এই আধুনিক যুগে আমরা খুব বেশি জাজমেন্টাল। এইটা আমার সাথে কেন হলো, আজকে বৃষ্টি কেন হলো, এটা না হলে আজকে ভালো হয়ে যেত, অমুক হয়ে যেত, আজকে বৃষ্টি নামলো, এটা তুমি কন্ট্রোল করতে পারবে না। তোমার সঙ্গে মনে করো কিছু একটা খারাপ হয়ে গেছে, মনে করো একটা ফাইন্যান্সিয়াল লস হয়ে গেছে, লস হয়ে গেছে তো হয়ে গেছে, এবার এটা রিকভার করার চেষ্টা করো। আমাদের ফোকাস থেকে নর্মালি প্রবলেমের দিকে, এটা কেন হলো, এটা কেন হলো, এটা না হলো, এটা কে, এটা ও কেন আমাকে বললো, সোশ্যাল মিডিয়া ও আমাকে কেন লাইক করলো না, ও আমাকে নেগেটিভ কমেন্ট কেন করলো। আমরা খুব বেশি জাজমেন্টাল, জাজ বিচার করি, এটা কেন হলো, এটা কেন হলো। নেক্সট স্টেপ হচ্ছে নন জাজমেন্টাল, যেটা হয়ে গেছে হয়ে গেছে, রাইট? তুমি শুধু তোমার অ্যাকশনের উপর ফোকাস করে, যেটা হয়ে গেছে হয়ে গেছে, একটা ফাইন্যান্সিয়াল লস হয়ে গেছে হয়ে গেছে, এবার এটা নিয়ে টেনশন করে ওরি করে এটাকে চিন্তা মানে দূর করতে পারবেন না। তোমাকে কেউ একজন খারাপ বলে ফেললো বলে ফেললো, রাইট? সেটা শেয়ার ব্যাপার, এবার তুমি সেটা অ্যাকসেপ্ট করবে কিনা এটা তোমার ব্যাপার, রাইট ফ্রেন্ডস? তাহলে জাজমেন্টাল হবে না, আমরা নন জাজমেন্টাল প্র্যাকটিস করবো। এটা আস্তে আস্তে, একদিন হবে না, আস্তে আস্তে কে কি বললো বলো, কি হয়ে গেলো হয়ে গেলো, রাইট? তোমার কাজ সামনের দিকে ফোকাস থাকো, তোমার কাজ অ্যাকশনের দিকে ফোকাস থাকবে, রাইট? নেক্সট হচ্ছে 3 নম্বর হচ্ছে কিছুটা সময় দিনে নেচারে থাকো, প্রকৃতিতে কিছুটা সময় কাটাও, রাইট? সে গাছপালা হইতে পারে, কিছুটা সময় নেচারে গিয়ে গাছপালা দেখছো, ইসে দেখছো, নদী দেখছো, যদি বাসে নদী থাকে বা পুকুরের ধারে বসে কিছুটা সময় কাটাচ্ছ, কিছুটা সময় প্রকৃতিতে কাটাও। আমরা আধুনিক প্রযুক্তির যুগে আমরা শুধু ডিজিটাল গ্যাজেটে বেশি হয়ে গেছি। আমরা ডিজিটাল যুগে অ্যাকচুয়ালি কি আমরা নিজেদেরকে এতটা ডিজিটাল করে তুলছি যে আমরা প্রকৃতিকে ভুলে যাচ্ছি, রাইট? তাহলে খেয়াল রাখবে রুল অফ নেচার, নেচার খুব জটিল, রাইট? এবার এই নেচারের সঙ্গে যদি তুমি সামঞ্জস্য থাকলো না, তাহলে সমস্ত কিছু দেখবেন মানে সিম্পল ওয়েতে চলবে। কিন্তু নেচার থেকে তুমি যত দূরে সরবে তত নিজেকে কমপ্লেক্স করে থাকবে, ডিপ্রেশন, অ্যাংজাইটি, অমুক কিছু নানান কিছু দূরে রাখবে। তো প্রত্যেকদিন কিছুটা সময় নেচারে প্রকৃতিতে গিয়ে বসে আছে গাছপালার ধারে এনে কিছুটা বসে গাছপালার দিকে তাকায় থাকো, রাইট? হ্যাঁ, বাতাসকে তোমার বাতাস তোমার গায়ে এসে করে যাচ্ছে সেটাকে ফিল করার চেষ্টা করো, পাখির ডাক শোনার চেষ্টা করো, সিম্পল। বা আকাশের দিকে তাকায় থাকো, প্রত্যেকদিন কিছুটা সময় 5 থেকে 10 মিনিট বা আস্তে আস্তে সেটা বাড়াতে পারো, কিছুটা সময় নেচারে কাটাও। তাহলে সিম্পল এই তিনটা টিপস যদি ফলো করো না, তোমরা দেখবে ডিপ্রেশন অ্যাংজাইটি থেকে অনেকটা দূরে নিজেকে সরিয়ে আনতে পারছো এবং কাজের উপর ফোকাস থাকবে এবং প্রোডাক্টিভিটি নিজেকে দেখবে অনেকটা বৃদ্ধি পাবে, রাইট? তাহলে সিম্পল তিনটা স্টেপ, কিছুটা সময় সাইলেন্স প্র্যাকটিস করো, রাইট? 2 কিছুটা না প্রতিদিন নন জাজমেন্টাল প্র্যাকটিস করবে, কি হয় না হয় ভালো মন্দ অমুক তমুক এত যাচাই করার দরকার নেই। আর 3 কিছুটা সময় নেচারে কাটাও। সিম্পল এই তিনটা টিপস ফলো করে দেখবে কিছুদিন পরে নিজের মধ্যে পজিটিভিটি বৃদ্ধি পাচ্ছে, একটা মোটিভেশন পাবে সমস্ত কিছু করার, রাইট? এগুলো ফলো করার চেষ্টা করো। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থাকো, রাইট? এবং কাজের প্রতি ফোকাস থাকো। Okay, bye.